দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা
মাস
মার্বেল খেলা।
আমার
একজন ফ্যাকে পড়ছে,
পাঁচ মাস কার?
পাঁচ মাস
ফ্যাকে কে পড়ছে?
এই যে এই যে এই যে কাউসার কাউসার
কাউসার ফ্যাকে পড়ছে।
ওই আলু খাস।
এদিকে এদিকে এদিকে।
আরে ভাই উঠতো ভাই, উঠটা উঠটা
আরে ওই বিস্কুট দিছে, ওই যে বিস্কুট দিছে তোর ভাই,
ওই পয়সা বিস্কুট দিছে
কি আছে বিদ্যুৎ আমি আমি
ওই ফার্স্ট মারলে আবার মারবো না আমরা।
তাই তো। এই
ওই বিস্কুট কিসে
পাগলা
না না না, উঠে গেছে উঠে গেছে উঠে গেছে।
চালাবে না? আমি উঠটা গেছি কাহিনী না কি ওটা আমি টাকা দেখে ওটা কি ওটা ফাঁক চালা আলি আলি
আলি
আলি আলি
এবার তুই কো
আলি তো উঠে গেল আরামে।
আলি ফেক।
তোমার ফ্যাক বড় ফ্যাক।
আমি এটি তোরে বাবা।
এরপরে কে ফ্যাকে কে আছে? আলী।
পারতালে
এই যে মার্বেল দেখছে,
ওই আলি নাম্বার আমি ভাই, আলি নাম্বারে আমি, আলি নাম্বারে আমি।
আচ্ছা এই দেখছি তো চালাবে না,
তারপর আমার নাম্বার তো আলি এক নাম্বার।
ওই ফ্যাক এই জায়গায় থুয়া লাগবে, তুই চালাবে কেন?
এই যা থুয়া লাগবে।
তো ঠিক আছে কিসে তুই
এখানে খাও।
ওই ওই চালাবে।
এ ভাই একবারে
নাহি তো
একবারে উঠে হয়ে গেল। বাহ,
আলি তুই যা আমি কিন্তু
এই ইয়ারে সারিছে বাহ।
এবার কে?
আলি সব আসছে।
আলি এ আলি ইয়া আমি আমি তিন নাম্বার, আমি তিনে।
রাহি কাকা
তাহলে তাহলে তুই তিন নাম্বার, তুই তিন নাম্বার।
এক এক থেকে শুরু হবে না, এক এক থেকে শুরু হবে না,
আমি এক নাম্বার। ও হবে তাহলে উল্টা উঠা রেখে
আমি তিন নাম্বারে আসলু আগে।
এক থেকে শুরু হবে না, ওই এক থেকে হবে।
কি কিভাবে আমরা লাস্টে যাবো?
তোরা লাস্টে যাবো স্যার।
ওর নামে তো আমি আছি না।
এরপরে এখন এই যে ইয়া
না
না না, তোরা লাস্টে লাস্টে
লাস্টে যাবে, এই মার
কিভাবে লাস্টে যাই আমরা?
যারা ফার্স্ট
আমি চব্বিশ নাম্বার।
মার মার। ওই তুই ফার্স্ট এলে আমি লাস্টে দেখছি এখন।
আমি সবার লাস্টে। এই ইন্দুর করিস না রে ভাই।
ইন্দু একাই বড় বাই করবে না। হ্যাঁ
তিন নাম্বার আলী,
লাগিছে লাগিছে,
থাকেনি। তিন নাম্বার নাহিম।
খেলা খেলা হয়ে যাবো কারা
ক্যামেরা দেখা লাগবে লাইছে না।
আমি তো এ তুই চালাসুর নাই নাই এ সাদিক কি সেলাই
এই ভুল হয়ে গেছে এটা প্রথম রাউন্ড।
দেখি কাকা,
রাউন্ড লিয়ে তো
একজনও লাগাতে পারলো না।
এ আলি
কতদিন পর এ রাই এরে এইবার
এ
এইবার ইন্দুর বিন্দুর কি বানাবো
সাত দিয়ে
দেখো গা
আসতে।
এই
ইয়া ভাই ঘিরে
একে কি
কিসের ঘিরে আরে মামা মারো।
এই ধরা গেল না।
দাও দাও ইয়ার
হে ইয়ে লাগাতে পারলো না।
কাউসার কাউসার
দেখি কাউসার কি করতে পারে। এস কাউসার লাগাতে পারলো না,
লাগেনি লাগেনি রে, ভালো
ইন্দু রে
কেউ লাগাতে পারলো না। দেখি উঠতে পারে কিনা। যা উঠে গেছে।
এ খাওয়া হয়ে গেছে, খালি বেঁচে গেল।
চল এটা চল। এ কাউসারের সব।